হরে কৃষ্ণা। সকল ভক্তজন ধর্ম প্রণাম, সকলকে অনেক অনেক ধন্যবাদ একসঙ্গে এসে প্রণাম করার জন্য। তো আজকে আমরা সাধারণত কিছু কোশ্চেন অ্যান্সার নিয়ে থাকি এবং তার আগে কিছু আলোচনা করব। তো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের আহ রচিত শিক্ষাষ্টকমের উপরে একটি প্রবন্ধ থেকে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি। তো আমরা গত কয়েকটি ক্লাসে প্রথম শ্লোক অর্থাৎ শ্বেতদর্পণ মার্জনম শ্লোক, যেই শ্লোকটিকে বলা হচ্ছে সাধনার চরম সাধনা। তারপরে আমরা আলোচনা করেছি দ্বিতীয় শ্লোক। দ্বিতীয় শ্লোকটিকে বলা হচ্ছে আহ, হরিনামের সুলভ, হরিনাম কতটা সুলভ, হুম, সেই বিষয়ে আলোচনা করা হচ্ছে এবং আমরা সেই আলোচনা আমাদের চলছে। এবং সেখানে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয়ের সম্বন্ধে জানতে জানতে পেরেছি, সেটা হচ্ছে নামাভাসের স্তর সম্বন্ধে। তা আমরা সেটা আলোচনা করেছি এই পর্যন্ত। হুম, নামাভাস, হ্যাঁ, সেই কালে তাহার নাম গ্রহণ হয় না, নামাভাস মাত্র হয়। তো এই নামাভাসের বিষয়ে আমরা আলোচনা করছিলাম। তো এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আহ, বিষয় বোঝা, যে হরিনামের তিনটি স্তর আছে। এই তিনটি স্তরের মধ্যে প্রথম স্তরটি হচ্ছে অপরাধযুক্ত হরিনাম, যেটা আমাদের হরিনাম করতে গিয়ে অপরাধ হচ্ছে। দ্বিতীয় স্তর হচ্ছে নামাভাসের স্তর, এটা হচ্ছে অপরাধ মুক্ত হরিনাম। আর এরপরে হচ্ছে শুদ্ধ নাম, যেটা হচ্ছে যেখানে শুদ্ধ নামের উদয় হচ্ছে, যেটা আমাদের প্রকৃতপক্ষে লক্ষ্য উদ্দেশ্য। তা নামাভাস থেকে আমরা কখন মুক্ত হতে পারি, এই বিষয়টা বোঝাটা খুব দরকার। নামাভাস থেকে মুক্ত হওয়ার কখন আমরা হব সেই সম্বন্ধে এখানে বলা হচ্ছে যে যখন আমাদের মধ্যে ভোগ করার বাসনা, এক কথা বলতে গেলে ভোগ করার বাসনা থেকে আমরা মুক্ত হচ্ছি।
এখানে বলা হচ্ছে যে নিজের অশান্ত ভাব অতিক্রম করিয়া শান্তি লাভ শান্তি লাভ উদ্দেশ্যে ভক্তি পিপাসায় চালিত না হইয়া তিনি যখন নিজের মঙ্গলের জন্য সম্বন্ধ জ্ঞানে উদাসীন হইয়া নাম গ্রহণ করেন, তখন তার নাম সেবনে আভাস মাত্র হয়। এটা একটা অত্যন্ত রিভলিউশনারি, মানে কি বলা যেতে পারে যে একটা ডেফিনেশন, হ্যাঁ, সংজ্ঞা দিচ্ছেন এখানে। আমি এরকম সংজ্ঞা এর আগে কোথাও পাইনি। আমি এতদিন যা কিছু শুনেছি নামাভাস সম্বন্ধে সম্বন্ধে সেখানে কখনো কোথাও আমি এরকম মানে ধারণার পাইনি। এটা আমার কাছে অত্যন্ত নতুন একটা ধারণা। তো নিজের অশান্ত ভাব অতিক্রম করিয়া শান্তি লাভ উদ্দেশ্যে ভক্তি পিপাসায় চালিত না হইয়া, সুতরাং আমরা হ্যাঁ একটা হচ্ছে অশান্ত ভাব অতিক্রম করেছি, কিন্তু শান্তি লাভের জন্য ভক্তি পিপাসা থেকে মুক্ত হয়ে মুক্ত হতে হবে। হ্যাঁ, মুক্ত হয়ে ভোগ, আমাদের অনেক সময় মনে হয় যে আমাদের ভোগ করার মাধ্যমে শান্তি আসবে, একটা বড় বাড়ি হয়ে গেলে আমাদের শান্তি আসবে, আমাদের একটা বড় গাড়ি কেনা হয়ে গেলে শান্তি আসবে। কিন্তু এই সমস্ত ধারণাগুলো ভ্রান্ত ধারণা, সেগুলো দিয়ে কোনোদিনই শান্তি আসতে পারে না। আমরা গতকাল আলোচনা করেছি শান্তির বিষয় নিয়ে, আজকে আর সেখানে বেশি বিস্তারিত কিছু করবো না। কিন্তু এই এখানে কি হচ্ছে, নিজ মঙ্গলের জন্য, নিজের মঙ্গলের জন্য আমরা বুঝতে পেরেছি এটা আমার জন্য ভালো, এইটুকু বুঝতে পেরেছি। আর শ্রীল প্রভুপাদ এবং ভক্তিসিদ্ধান্ত সরস্বতী অন্যান্য অন্য একটা জায়গা বলেছেন নামাভাস সম্বন্ধে, যে আমরা যখন নাম অপরাধ থেকে মুক্ত হওয়ার জন্য চেষ্টা করছি, ঐকান্তিকভাবে চেষ্টা করছি, সেটা নামাভাসের স্তর। আর এই চেষ্টাটা আমরা কখন করব? আমরা যখন সত্যি সত্যি শুদ্ধ নাম জপ করার জন্য চেষ্টা করব তখনই সেটা হবে। আর সেই চেষ্টাটা তখনই আসবে যখন আমাদের মধ্যে এই ভাবগুলো থেকে মুক্ত হব। আমরা যখন অশান্ত হব না, ভক্তি মুক্তি সিদ্ধি কামনা থেকে মুক্ত হব, তখনই আমাদের মধ্যে এই ইচ্ছাটা আসবে, চেষ্টাটা আসবে। আমরা যখন সেটা সেটা ঐকান্তিকভাবে করবো, লোক দেখানো নয়, বা একদিন একদিনের জন্য করলাম, দুদিনের জন্য করলাম না, এরকম নয়। আজ যে করলাম কালকে করলাম না, এরকম নয়। আমাদের মধ্যে সবসময় একটা চেষ্টা থাকবে আমি যেন নাম অপরাধ না করি। অপরাধ হয়তো হচ্ছে, মানে প্রথম অনেক রকম অপরাধ আছে, তার মধ্যে একটা হচ্ছে বৈষ্ণব অপরাধ না করা, এটা আমরা চাইলেই করতে পারি, কিন্তু এটা পারি না করতে। তার মানে আমরা সত্যি করে চাইছি না। দশবিধ নাম অপরাধ আমরা আলাদা করে আলোচনা করব, কিছুটা করেছি অনেক আগে, অন্যান্য ক্লাসে করা হয়েছে, বারবার আমাদের পড়তে হবে। এই জন্য শ্রীল প্রভুপাদ এটাই নিয়ম দিয়েছেন, হরিনাম করতে শুরু করার আগে দশবিধ নাম অপরাধটা পড়ে নেওয়া, সচেতন থাকা সারাদিনে যে আমরা করছি কিনা। তো এইগুলো আমাদের অভ্যেস করতে হবে। তাহলে আমরা আমাদের চেষ্টাটা, আমরা যে চেষ্টা করছি সেটা, আমি আমি চাই, আমি চেষ্টা, আমি চাই মুক্ত হতে, কিন্তু তার জন্য আমি কিছু করছি না, তা সেটাও একটা নামাভাসের জায়গা। এখানে আমরা আরো কিছু বিষয় জানবো আজকে।
তাহলে আমরা এই পর্যন্ত পড়েছিলাম, এই সেই কালে তাহার নাম গ্রহণ হয় না, নামাভাস হয়। এটাকে নাম গ্রহণ করা বলছে না, কিন্তু নামাভাস বলছে। কিন্তু এটাও একটা বড় জায়গা। এখানে নাম গ্রহণ হয় না বলতে শুদ্ধ নাম গ্রহণ হয় না, তার কথা বলা হচ্ছে। এরপরে আমরা বুঝতে পারবো যে এটা কতটা গুরুত্বপূর্ণ। নামাভাসের ফলে প্রপঞ্চ জ্ঞান হইতে মুক্তি লাভ করিয়া পরমুহূর্তে হরিসেবা করিবার যোগ্যতা লাভ করেন। প্রপঞ্চ জ্ঞান, প্রপঞ্চ মানে কি? মায়া। মায়ার মায়িক যে জ্ঞান, মায়িক জ্ঞান কি? আমি এই শরীর, এই শরীরের সঙ্গে সম্বন্ধ যা কিছু সেটি হচ্ছে আমার, আমি তাদের সঙ্গে সম্পর্কিত, এটা হচ্ছে মায়া। আমি ভুলে গিয়েছি আমার প্রকৃতপক্ষে আমার স্বরূপ কি। যদিও আমি দেখছি আমার সামনে মৃত্যু হচ্ছে, আমি যদিও আমি একটা একটা এক মানে একভাবে আমি জানি যে আমাকেও চলে যেতে হবে, কিন্তু তবুও সেই চলে যাওয়াটার বিষয়টাকে ভুলে গিয়ে আমি এই সাময়িক বিষয় নিয়ে মেতে আছি, সেটা নিয়ে আছি, সেটা সেটা থেকে যখন আমরা মুক্ত লাভ করছি, মানে তখনই আমাদের এই ভুক্তি মুক্তি সিদ্ধি থেকে আমি মুক্ত হচ্ছি, যে আমি এইগুলো দিয়ে আমি নিজেকে শান্তি শান্তি স্তরে আনতে পারবো না, ঠিক আছে। তা সেই জায়গা থেকে যখন মুক্ত হচ্ছি, মুক্ত হয়ে আমি কি আমি বুঝতে পারছি যে হরি সেবা করারটাই হচ্ছে আমার জীবনের একমাত্র লক্ষ্য। কিন্তু হ্যাঁ, সেটা হয়তো আমি শুদ্ধভাবে করতে পারছি না, কিন্তু আমি সেটা বুঝতে পারছি সেটা আমার দরকার। আমি অন্তত অনুধাবন করছি যে এটা আমার জন্য দরকার। আমি বুঝতে পারছি যে আমাকে ওষুধ খেতে হবে, আমি আমার যে রোগটা সেটা বুঝতে পেরেছি এবং এই রোগ থেকে আমাকে মুক্ত হতে হবে। আমি অন্য কোনোভাবে, হ্যাঁ, আমাকে এই ওষুধটাই খেলে আমার ওষুধের এই রোগের মানে নির্মূল হবে, এটা আমি বুঝতে পেরেছি। হ্যাঁ, হয়তো ওষুধটা সম্পূর্ণভাবে আমি সঠিকভাবে নিতে পারছি না, কিন্তু আমি জানি আমাকে নিতে হবে, এই জায়গায় আমি এসেছি। এরপরে কি বলছেন শ্রী ভক্তি দুর্দৈব দুর্দৈব মুক্ত পুরুষোত্তম গণই শুদ্ধ নাম গ্রহণে সুবিমল কৃষ্ণ প্রেমা লাভ করেন। তাহলে এই যে দুর্দৈব, এই যে দুর্ভাগ্য, দুর্ভাগ্য কি আমরা ভাবছি অন্য কোনো ভাবে আমরা নিজেরা সুখী হব, হরিনামকে বাদ দিয়ে, কৃষ্ণকে বাদ দিয়ে, এটা হচ্ছে দুর্দৈব, এটা হচ্ছে দুর্ভাগ্য আমাদের। হরিনামের সুলভতা সত্ত্বেও আমরা হরিনামের এই সুলভতা না নিয়ে অন্য কিছু নিয়ে ভাবছি। এই দুর্দৈব মুক্ত পুরুষোত্তম গণই শুদ্ধ নাম গ্রহণের সুবিমল কৃষ্ণ প্রেম লাভ করবে। তাহলে এইটা থেকে যখন মুক্ত হবে পুরুষোত্তমগণ, সেই সমস্ত মহাত্মাগণ, শ্রেষ্ঠ পুরুষগণ, এখানে পুরুষোত্তম বলতে পুরুষোত্তম ভগবানের কথা বলা হচ্ছে না, পুরুষোত্তম মানে হ্যাঁ যিনি মহাত্মা তাদের কথা বলা হচ্ছে। শুদ্ধ নাম গ্রহণে সুবিমল কৃষ্ণ প্রেম লাভ করবে, সুবিমল কৃষ্ণ প্রেম লাভ করবেন, তারা সেই যোগ্যতা লাভ করছে। সুতরাং এখানে যোগ্যতার কথা বলা হচ্ছে যে আমরা যখন এই দুর্ভাগ্য থেকে মুক্ত হচ্ছি।
এরপরে কি বলছেন? বদ্ধজীবের দুর্গতি দেখিয়া শ্রী গৌরসুন্দর শ্রী নাম ভজন প্রণালী শিক্ষা দিতে গিয়া অনুরাগের অভাবরূপ দুর্দৈবের উল্লেখ করেছেন করিয়াছেন। এখানে এর পরবর্তী যে শ্লোক ত্রিনাদ বিশ্বনিচন, সেটি হচ্ছে নাম ভোজনের প্রণালী শিক্ষা দেবেন। তার আগে তিনি এই অনুরাগের অভাব জনিত যে দুর্ভাগ্য, দুর্দৈব, তার কথা উল্লেখ করছেন, যে এত সুলভ হওয়া সত্ত্বেও, এত সুলভ হওয়া সত্ত্বেও আমাদের হরিনামের প্রতি সেই দুর্ভাগ্য, সেই দুর্ভাগ্য থেকে আমরা মুক্ত হতে পারছি না। আর এই দুর্ভাগ্য থেকে মুক্ত হওয়ার উপায়টা কি? উপায়টা হচ্ছে এই যে অনর্থ, এই যে এই যে ধর্ম অর্থ কাম থেকে আমি যে আনন্দ পাবো, সিদ্ধি ভুক্তি মুক্তি সিদ্ধি কামনা, এই কামনা বাসনা থেকে মুক্ত, অন্য অভিলাষ, ইহলোকের আহ আমার কিছু ভালো করা দরকার, আবার ইহলোকে আমি এমন কিছু করবো যাতে করে পরলোকে আমার ভালো হয়, এই যে চিন্তাগুলো, এই ধরনের ধারণা, এই ধরনের ধারণা থেকে মুক্ত হওয়া, মুক্ত না হওয়াটাই হচ্ছে দুর্ভাগ্যের বিষয়। এবং তার ফলে কি হচ্ছে? এই অনুরাগের অভাব রূপ দুর্দৈব। প্রকৃতপক্ষে এটা হচ্ছে অনুরাগের অভাব, ভগবানের নামের প্রতি আমার অনুরাগ নেই, ন অনুরাগ। তো আজকে আমরা এটা পড়তে ভুলে গেলাম না, আমরা যেটা প্রতিদিন পড়ছি পুরো শিক্ষাষ্টকমটা। এনিওয়ে, কিন্তু এইরূপ দুর্দৈবের মধ্যেও ভগবত কৃপা বর্তমান, এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ। যে এই যে দুর্ভাগ্য, এই দুর্ভাগ্যের মধ্যে ভগবত কৃপা বর্তমান। নাম অপরাধের হস্ত হইতে উন্মুক্ত হইবার উপায় আছে। অপরাধের স্বরূপ জানিয়া অপরাধ করিতে প্রবৃত্ত না হইলে এবং নিরন্তর নাম গ্রহণ করিলে অপরাধের অবসর হয় না। তাই আমাদের এখানে অপরাধ থেকে মুক্ত হওয়া সম্বন্ধে কি বলছেন? যে নাম, আমাদের অপরাধের স্বরূপ প্রথমে জানতে, অপরাধগুলো কিসে কিসে আমাদের অপরাধ হচ্ছে সেটা ভালো করে জানা, সেটা বোঝা, এবং সেই অপরাধগুলো থেকে নিজেকে দূরে রাখা, সেই অপরাধগুলো যাতে আমরা না করি, নিজেকে নিবৃত্ত করা। আর তার সঙ্গে কি করতে হবে? নিরন্তর নাম গ্রহণ করতে হবে। যেটা আমি আগেও বলছিলাম যে অপরাধ থেকে মুক্ত হওয়ার সবচেয়ে সহজ উপায় হচ্ছে, অপরাধ হচ্ছে ঠিক আছে, অপরাধ থেকে মুক্ত হওয়ারও চেষ্টা করতে হবে, আর তার সঙ্গে নাম গ্রহণও করতে হবে। এরকম নয় যে আমি নাম অপরাধ হচ্ছে বলে আমি নাম নামটাই নাম গ্রহণ করাটাই বন্ধ করে দিলাম, সেটা আরো বড় অপরাধ। তাই নিরন্তর নাম গ্রহণ করতে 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 আমাদের মধ্যে সেই চেষ্টাটা আসবে যে আমি আর অপরাধ করছি করবো না, কারণ সেটা শুদ্ধ করবে আমাকে। এটা হচ্ছে অনেকটা সেই শাওয়ার খুলে স্নান করার সময় আমরা যখন দাঁড়াচ্ছি তখন আমাদের শরীরে অনেক মলিনতা আছে, হ্যাঁ, এবার সেই মলিনতাগুলো সম্পূর্ণ দূর হয়নি, তার মানে তো এটা নয় যে আমি স্নান করবো না, কারণ দূর স্নান না করলে দূর কোনোদিনই হবে না। যে আমি দূর মানে সেই মলিনতা, সেই যে ময়লা, শরীরের ময়লা দূর করতে সময় লাগছে, সময় লাগবে যার যত বেশি ময়লা। এরকম যেদিনকে আমরা হোলি খেলার পরে, দোলের দিন হোলি খেলার পরে যখন স্নান করতে যাই অনেকক্ষণ সময় লাগে না, কারণ অনেক রকম গায়ের মধ্যে রং লেগে থাকে, তো সেটা ওটা ওঠাতে সময় লাগে। হ্যাঁ, এখন তো আমি খেলি না, আগে যখন খেলতাম বিভিন্ন রকম রং লাগানো হতো গালে ফালে, সেসব উঠতো না, এত রং, এত ডিপ রং কি হোলি খেলার পরে দু এক সপ্তাহ এক মাস পর্যন্ত রং, এক এক সপ্তাহ দু সপ্তাহ তো থাকতো না। কিন্তু তার মানে তো এটা নয় যে ও রং তো উঠছেই না, রং তো থেকেই যাচ্ছে আমার গায়ের মধ্যে, তাহলে আর স্নান করে কি লাভ, আহ তাহলে স্নান করবো না। কিন্তু না, সেটা করলে কোনোদিনই রং উঠবে না। আমাদের রং, হ্যাঁ একটু জিদ্দি রং লেগে গেছে, একটু বেশ গাঢ় রং লেগে গেছে, কেমিক্যালের রং শরীর স্কিনে লেগে গেছে, কিন্তু একটু ঘষতে হবে বেশি। তো সেটা হচ্ছে পুরোনো বাসন বা মাজার ক্ষেত্রেও আমরা দেখি অনেক পুরোনো বাসন মাজতে গিয়ে অনেক সময় অনেক দাগ লেগে থাকে, সেই দাগগুলো ঘষতে পারে না। তো এই এই যে চেতদর্পণ মার্জনটা আমাকে চালিয়ে যেতে হবে। যদিও আমি আমার সেই দুর্ভাগ্য আছে, আমার মধ্যে অনর্থ আছে, আমি নামাভাসের স্তরে আসতে পারছি, আসার চেষ্টা করছি। তাহলে এই চেষ্টাটা হচ্ছে নামাভাসের স্তরে আসা। যখন আমি চেষ্টা করছি ঐকান্তিকভাবে যে আমি অপরাধ করব না, কিন্তু করে ফেলছি, কখনো কখনো ভুলবশত করে ফেলছি, ঠিক আছে, আমি আরো হরিনাম করব। এই এটা আমাদের বুঝতে হবে যে এই হরিনাম, নিরন্তর হরিনাম নেওয়া আর অপরাধ থেকে মুক্ত হওয়ার চেষ্টা, প্রথমত অপরাধকে জানা অপরাধগুলো, এবং তারপরে অপরাধ থেকে মুক্ত হওয়ার চেষ্টা, এটা হচ্ছে নামাভাসের স্তর। নামাভাসে মুক্তি হয়, অর্থাৎ বিষয় অভিন্যাস অভিনিবেশ ধ্বংস হয়। তা নামাভাস আমাদেরকে মুক্তি স্তরে নিয়ে আসে। কিসের মুক্তি, কিসের থেকে মুক্তি? এই যে বিষয়ের অভিনিবেশ, বিষয় অভিনিবেশ থেকে মুক্তি হয়। এটা একটা বড় জায়গা। তাহলে এটা এটা একটা বড় প্রাপ্তি নামাভাসের স্তরে। নামাভাসের স্তর অনেক অনেক উচ্চ স্তর দেখতে গেলে, কারণ সেখানে সে আর অপরাধ করার প্রতি তার ইচ্ছা নেই, সে অপরাধ করতে চাইছে না। এটা একটা বড় অনর্থ আমাদের হৃদয়ের মধ্যে চেপে থাকে পাথরের পাষাণের মতন, সেখান থেকে মুক্ত হওয়ার সে জায়গায় আসছে। তৎপরেই শ্রীনাম গ্রহণে জীবের অধিকার হয়। তারপরে প্রকৃতপক্ষে শ্রীনাম অর্থাৎ প্রকৃত শুদ্ধ নাম গ্রহণের অধিকার আসে যখন আমাদের এই বিষয়ের প্রতি অভিনিবেশ। এখানে কিন্তু বিষয় ধ্বংস করার কথা বলা হচ্ছে না। ও আমার এত বাড়ি ছিল, আমি হরিনাম করবো, তাহলে আমি বাড়িটাকে ভেঙে আমি একটা পর্ণ কুটিরে গিয়ে বসে হরিনাম করি, তার কথা বলা হচ্ছে না। কিন্তু বাড়ি গাড়ি যা কিছু আছে সবকিছু থাকতে পারে, কিন্তু তার প্রতি অভিনিবিষ্ট ভাবটাকে ধ্বংস করতে হবে। ঠিক আছে, অভিনিবিষ্ট ভাব যে এই বাড়ি নিয়েই আমি মেতে থাকবো, এই গাড়ি নিয়েই মেতে থাকবো, এই বাড়ি গাড়ি হয়ে গেল মানে আমার জীবনে সবকিছু প্রাপ্তি হয়ে গেল, এই অভিনিবিষ্ট ভাব যেটা, এটা থেকে এইটাকে ধ্বংস করতে হবে। বাড়ি গাড়িকে ধ্বংস করে কোনো লাভ নেই যতক্ষণ না ভেতরের অভিনিবেশটা নষ্ট হচ্ছে। আমাদের বাড়ি লাভ করার ফলে আমাদের অর্থ লাভের মাধ্যমে, ব্যাংক ব্যালেন্স বাড়ানোর মাধ্যমে আমাদের সমস্ত সমস্যার সমাধান হচ্ছে, এই ধারণাটাকে ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। ব্যাংক ব্যালেন্সটাকে শূন্য করা দরকার নেই, ব্যাংক ব্যালেন্সটার যথাযথ উপযুক্ত প্রয়োগ করা দরকার, সেটাই যুক্ত বৈরাগ্যের কাজ।
বুঝতে হবে যে এই অর্থ হোক, অর্থবল হোক, হ্যাঁ, আমার প্রভাব প্রতিত্ব যা কিছু আছে সেগুলো ধ্বংস করা দরকার, কিন্তু বুঝতে হবে এগুলো ভগবানের দেওয়া উপহার, ভগবানের দেওয়া শক্তি, এগুলো যেন আমি ভগবানের সেবা সঠিকভাবে লাগাতে পারি, তাহলে আমার অভিনিবেশ নষ্ট হবে। মানে বুঝতে পারছি যে এইগুলো আমাকে সুখী করতে পারবে না, কারণ আমাকে সবকিছু ছেড়ে একদিন হয় প্রকৃতির নিয়মে কোনো না কোনো ভাবে এইগুলো আমাকে ছেড়ে চলে যাবে, অথবা আমি এগুলো থেকে ছেড়ে চলে যাব। ব্যাংক ব্যালেন্স ব্যাংক ব্যালেন্সের জায়গায় থাকবে, বাড়ি গাড়ি থাকবে, কিন্তু আমি থাকবো না। এটা এটা সত্যি, এটা একদিন হবে, আমাদের প্রত্যেকের জীবনে হবে, প্রত্যেকের জীবনে হবে। আমরা আমাদের সেটা মেনে নিতে ভালো লাগুক বা না লাগুক, এটা হবেই। তো সেই যে অভিনিবিষ্ট ভাব থেকে আমাদের মুক্ত হওয়ার স্তরটা হচ্ছে নামাভাস, সেটাকে বলা হচ্ছে। যখন আমরা বুঝতে পারছি যে জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, হ্যাঁ সেটাও সম্পূর্ণভাবে নয়, কারণ ওখানে বলেছে কি সম্বন্ধ জ্ঞানটার উদাসীন, সম্বন্ধ জ্ঞানটা আছে কিন্তু সেটা সম্পূর্ণভাবে পুরোভাবে প্রকাশিত হচ্ছে। সম্বন্ধ জ্ঞানে স্থিত হওয়া মানে শুদ্ধ নামের অনেকটা দিকে এগিয়ে যাওয়া, সেই জায়গাটাতে উদাসীন, কিছুটা উদাসীন আছে, সেটা সম্পূর্ণভাবে প্রকাশিত হয়নি, সেটা একটা নামাভাসের স্তরের বৈশিষ্ট্য। তাহলে তৎপরই নাম গ্রহণের অধিকার হচ্ছে। এই সকল সুযোগ ভগবানের দয়ার পরিচয়। তা এটা হচ্ছে ভগবানের দয়া যে এই সব কিছু আমাকে ধ্বংস করছে। তাহলে হরিনাম নিতে নিতে আমাদের এই বিষয় অভিনিবেশ ধ্বংস হবে। মুখ্য নাম গ্রহণ প্রভাবে জীবের ঐকান্তিক ও অত্যন্তিক শ্রেয় লাভ ঘটে। অর্থাৎ এই মুখ্য নাম গ্রহণের ফলে এই যে ঐকান্তিক এবং আত্যন্তিক শ্রেয় লাভটা কি, এটাই শ্রেয় লাভ, যে আমি ধীরে ধীরে বুঝতে পারছি আমাকে কোথায় যেতে হবে, আমার লক্ষ্যটা কি সেটা পরিষ্কার হচ্ছে ধীরে ধীরে। আমি সেদিনকে ভাবছিলাম যে নামাভাসের স্তরটা কিরকম, দিন অনেক সময় বিশেষ করে ভোরবেলা, আমি এখানে কিছুদিন আগে দেখছিলাম, আমি একটা ভিডিও তুলেছি সেটা দেখাবো একদিন। ঘন কুয়াশা, আমি একদিন দুদিনই পেয়েছি এখানে, প্রচন্ড ঘন কুয়াশা। কিন্তু ঘন কুয়াশা হলে কি হবে, আমি আমি বুঝতে পারছি যে দিন হয়ে গেছে, এই কুয়াশার জন্য আমি দেখতে পাচ্ছি না। তাহলে রাতের অন্ধকারটা যদি অপরাধযুক্ত নাম হয়, তাহলে কুয়াশাচ্ছন্ন ভোরটা হচ্ছে নামাভাসের মতো, যে আমি সেখানে বুঝতে পারছি যে এই কুয়াশা থেকে মুক্ত হলে আমি সবকিছু দেখতে পাবো। কুয়াশাটা যে কুয়াশা সেটা বুঝতে পারছি, কিন্তু রাতের অন্ধকারে যে কি কুয়াশা কি কুয়াশা নয় কিছুই বুঝতে পারা যাচ্ছে না। আমি যে কোথায় আছি, কি কি আমার কর্তব্য, কি আমার স্বরূপ, আমার সঙ্গে ভগবানের কি সম্পর্ক, সেগুলো কিছুই প্রকাশিত হচ্ছে না। সেগুলো একটা থিওরিটিক্যাল নলেজ আমি পেয়েছি, কিন্তু আমি সেই জায়গা সেই সেটা এখনো আমার ভেতরে আমি এখনো পুরোপুরি আত্মীকরণ হয়নি আমার এখানে।
তা সেই বিষয়টা হচ্ছে আহ অপরাধযুক্ত, এবং সেই জন্য আমি অপরাধ করছি। অপরাধ করা থেকে অপরাধ করা থেকে আমি মুক্ত হওয়ার চেষ্টাও করছি না, কিন্তু তার মানে এটা নয় যে অপরাধ থেকে মুক্ত আমি নাম গ্রহণ করা বন্ধ করব। আমি নাম গ্রহণ করতে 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 একটা স্তর আসবে, দিন রাতটা কেটে যাবে, রাতের অন্ধকারটা কেটে যাবে, ভোর হবে, কিন্তু সেটা কুয়াশাচ্ছন্ন ভোর, সেখানেও পরিষ্কার সবকিছু আমি দেখতে পাচ্ছি না। কিন্তু সেজন্য বলা হচ্ছে জীবের যে সম্বন্ধ জ্ঞান ভগবানের সঙ্গে সেটা উদাসীন। উদাসীন মানে আচ্ছন্ন, পুরোটা প্রকাশিত হচ্ছে না, কিন্তু বুঝতে পারা যাচ্ছে যে হ্যাঁ দিন হয়েছে, কিন্তু সূর্যের উদয় এখনো সূর্যকে দেখতে পাচ্ছেন, সূর্যের উদয় হয়নি। সূর্যের উদয় হওয়া বা সূর্যের উদয় হলো আমি দেখতে পাচ্ছি না, কারণ আমি কুয়াশার ভেতরে আছি। হুম, এটা জড়জগতের বৈশিষ্ট্য, ঠিক আছে। তা সেইখানে কিন্তু কি এই নামের এতই প্রভাব যে তাকে মুক্তির দিকে নিয়ে যাচ্ছে। মুক্তি মানে এই যে এই যে এই যে অন্ধকার থেকে বেরিয়ে আসা মানে হচ্ছে এই যে জীব ঈশ বৈমুখ্যতা, ভগবানের প্রতি কৃষ্ণ বিমুখতা সরে মানে থেকে কৃষ্ণ উন্মুখতার দিকে যাচ্ছে, এবং সে তখন বুঝতে পারছে ভুক্তি মুক্তি সিদ্ধির দ্বারা আমি সুখী, আমি শান্তি লাভ করতে পারবো না, আমার মঙ্গল, আত্যন্তিক মঙ্গল শ্রেয় লাভ ঘটবে না, আমার শ্রেয় লাভ ঘটবে ভগবানের মুখ্য নাম গ্রহণের মাধ্যমে। এই জায়গায় সে আসছে এবং সেই জন্য সে এই নাম অপরাধ থেকে মুক্ত হওয়ার জন্য চেষ্টা শুরু করছে। যেখানে তুচ্ছ অবান্তর ফল লাভ লালসা, সেখানে কালের বিধি ও যোগ্যতা প্রভৃতির কঠিন বিধি। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তুচ্ছ অবান্তর ফল লাভের লালসা, সেখানে কালের বিধি, যোগ্যতা প্রভৃতির কঠিন বিধি। কি বলতে চাইছেন শ্রী ভক্তি ঠাকুর? যে অনেক বৈদিক শাস্ত্রের অনেক কর্মকাণ্ডীয় বিধি আছে যেগুলি খুবই নিষ্ঠা সহকারে পালন না করলে সেটার ফল লাভ হয় না। সামান্য একটা, ভাগবতমে এরকম কথা আছে, সামান্য একটা যজ্ঞ হচ্ছিল, সেই যজ্ঞের ক্ষেত্রে সে আহ একজন পুত্রের কামনা করছিল একজন ঋষি, যে ইন্দ্রকে বধ করতে পারবে। আমি অ্যাকচুয়ালি শ্লোকটা মনে পড়ছে না, বৃত্রাসুরের কাহিনীতে সম্বন্ধে এটা আসে। বৃত্রাসুর ইন্দ্রকে বধ করতে পারবে সেই জন্য যজ্ঞ করছিল, কিন্তু উচ্চারণ করতে গিয়ে শব্দটা উচ্চারণ করেছে, সেখানে শব্দের উচ্চারণ কোনো একটা সিলেবল একটু দীর্ঘায়িত হয়ে গেছে, কোনো একটা অক্ষর, এবং তার ফলে নাম মানেটা হয়ে গেছে যে এমন একজন পুত্র যে কৃষ্ণের দ্বারা, যে ইন্দ্রের দ্বারা বধ হবে।
এটা ভগবানের প্ল্যান, কিন্তু এটা ভগবান এর সঙ্গে দেখাচ্ছে যে কর্মকাণ্ডীয় কার্যকলাপ করার ক্ষেত্রে কত কঠিন বিধি, একটা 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 সময় আছে, নির্দিষ্ট সময় করতে হবে, হ্যাঁ, একটা পার্টিকুলার যোগ্যতা থাকতে হবে যে করবে, এবং সঠিকভাবে কঠিন বিধি আছে এগুলো। কিন্তু এর ফলে কি হচ্ছে, এই এত কিছু করার পরে কি লাভ হচ্ছে? অবান্তর ফল লাভ। অবান্তর ফল লাভ মানে ক্ষীণে পুণ্য, ক্ষীণে পুণ্যে মর্তলোকে বিশুদ্ধ। সেই পুণ্য দিয়ে আমি স্বর্গে যাব, দশ হাজার বছর থাকবো, আবার আসতে হবে। স্বর্গে দশ হাজার বছর মানে অনেক বছর, অনেক কাল আমি ভোগ করবো, কিন্তু সেগুলোকে কি বলছেন? একজন শুদ্ধ ভক্তের কি তুচ্ছ অবান্তর ফল লাভ, এগুলোকে তুচ্ছ ফল লাভ বলছে। কারণ কি, সেই কেন তাদের কাছে আমাদের বুঝতে হবে যে এ তো অনেক ভালো জিনিস বলছেন, আমি ভগবানের মানে আমি স্বর্গে যাব, স্বর্গ সুখ লাভ করব, এত বছর ধরে লাভ করব, এটা তো কত আনন্দের বিষয়। কিন্তু সেগুলোকে তুচ্ছ অবান্তর এগুলো শব্দ কেন ব্যবহার করছেন? কারণ একজন শুদ্ধ ভক্তের উদ্দেশ্য হচ্ছে একজন বদ্ধ জীবকে ভগবানের ধামে নিয়ে যাওয়া। সেই তুলনায় এই সমস্ত ফল লাভ কিছুই না। তাহলে যেখানে কালের বিধি ও যোগ্যতা আছে সেগুলির মাধ্যমে আমরা খুব সামান্য কিছু লাভ করছি, কিন্তু ভগবানের দয়া কালাকালের কঠিন নিগড় হইতে নাম উচ্চারণকারীকে অবসর দিয়াছে। কালাকালের কঠিন, কাল এবং অকালের কোনো বিচার নেই, এটা ভগবানের দয়া। নিগড় মানে শৃঙ্খল, নিগড় হতে, শৃঙ্খল থেকে মুক্ত করে দিয়েছে যে না, তুমি যে কোনো সময় নাম নাও, নাম নেওয়ার ক্ষেত্রে কোনো, হ্যাঁ, নাম নেওয়ার ক্ষেত্রে কোনো কঠিন বিধি নেই। ন কালেন, কালের বিধি সম্বন্ধে শ্রী চৈতন্য ভাগবতে বলা হচ্ছে, কি শয়নে কি ভোজনে কি বা জাগরণে অহর্নিশ কৃষ্ণ নাম বলহ বদনে, সর্বক্ষণ বল ইথে বিধি নাই আর খাইতে, চৈতন্য চরিতামৃতে বলছেন, খাইতে শুইতে যথা তথা নাম লয়, দেশকাল দেশকাল নিয়ম নাহি সর্বসিদ্ধি হয়। তাহলে এই এই শ্লোকগুলির মাধ্যমে হরিনামের যে সুলভতা, যে কারণে ভক্তি সরস্বতী এটার কি নাম দিয়েছেন? নাম সাধনের সুলভ। নাম সাধন সুলভ কেন? এই কারণে সুলভ, কারণ এই নামের দ্বারা, এই নামের এই নামের ক্ষেত্রে সুলভ কেন? এটা যে কোনো সময় নেওয়া যায়, এর কোনো কঠিন বিধি নেই। কিন্তু তারপরেও আমাদের দুর্ভাগ্য, এই হেন নামের প্রতি আমাদের রুচি জন্মাচ্ছে না, আমাদের অনুরাগ তৈরি হচ্ছে না যে এই নামটা আমি হৃদয় দিয়ে নেব, এই নামটা আমার জীবনের, হরিনামকে আমি জীবনের সর্বত্র জ্ঞান করব, এই ভাবটা আমাদের উদয় হচ্ছে না। তাহলে এটা হচ্ছে, কিন্তু কিন্তু এখানে একটা জিনিস, এটা যদি আমাদের এটা এই দুর্ভাগ্যের যদি অনুতাপ আমার মধ্যে আসে, আমি যদি অনুতপ্ত হতে শুরু করি, যে এটা একটা, আমরা এটাকে এইভাবে নিতে পারি যে এটা একটা স্প্রিং বোর্ডের মতন, যে হ্যাঁ আমার অনুরাগ হচ্ছে না এবং এই জন্য আমি অনুতাপ করছি, এবং এই অনুতাপ নিয়ে যদি আমি তীব্রভাবে প্রার্থনা নিয়ে প্রার্থনা করতে করতে হরিনাম করি, তাহলে কিন্তু তাহলেই কিন্তু এই যে সৌভাগ্যের কথা বলা হচ্ছে, এই দুর এই দুর্ভাগ্যটাই সৌভাগ্যে পরিণত হবে।
এই দুর্ধ এই দুর্ভাগ্যের মধ্যেই ভগবত কৃপা আমরা লাভ করছি, এই জন্যই বলা হচ্ছে। কারণ এই দুর্ভাগ্য, এই যে এই যে এটা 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 এই শ্লোকটি হচ্ছে অনুতাপের শ্লোক, যে নাম এত সুলভ, এই নাম আমাকে কোটি কোটি জন্ম থেকে জন্ম জন্ম মৃত্যু জরা ব্যাধির যন্ত্রণা থেকে মুক্ত দিতে পারে, কিন্তু সেই নাম আমি গ্রহণ করছি না অনুরাগের সঙ্গে, আমি এই নামের প্রতি অনুরক্ত হতে পারছি না। হ্যাঁ, এই অনুতাপ যদি আমাদের মধ্যে আসে, তখন আমরা কেন অনুরাগ হচ্ছে না, তার কারণ হিসেবে বলা হচ্ছে অপরাধ করছি আমরা। আর কেন অপরাধ করছি? অপরাধের কারণ হচ্ছে আমাদের মধ্যে ভক্তি মুক্তি সিদ্ধির অপরাধ আছে। সুতরাং এইগুলি থেকে আমাদের মুক্ত হতে হবে। তাহলে এই চেষ্টাটা আমাদের মধ্যে যদি আসে, তাহলে আমরা এই অনুতাপের মাধ্যমে নামাভাসের স্তরে উত্তীর্ণ হতে পারি, যে আমি আর অপরাধ করব না। আমি অপরাধ করলে আমি এই এই যে সৌভাগ্য, সেই সৌভাগ্য আমি লাভ করতে পারবো না। তা এটা আমাদের হচ্ছে অনুতাপের বিষয়। এবং এই অনুতাপ নিয়ে যদি আমি হরিনাম করতে থাকি, তাহলে আমরা আমাদের আধ্যাত্মিক মঙ্গল সাধন করা সম্ভব। তো হরিনাম প্রভু কি জয়, শ্রী প্রভুপাদ কি জয়, গৌর ভক্ত বৃন্দ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।